আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ভিআইপি বাটিকের মধ্যে অর্গেন্ডি ভেক্সি ভয়েলের মধ্যে ড্রেসগুলো দেখাবো। একদম পিওর সুতি কাপড়ের মধ্যে হবে ড্রেসগুলো। এখানে পাঁচটা কালার আছে, আমি পাঁচটা কালারই আপনাদেরকে একে একে দেখিয়ে দিব। প্রথমে আমি লালটা দিয়ে শুরু করছি। কীভাবে অর্ডার করবেন সেটা একটু জানিয়ে দিচ্ছি। আপনারা অর্ডার করার জন্য Nadira Fashion house পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করবেন। আর আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা এবং আউটসাইড ঢাকা 150 টাকা। আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি একদম ভিআইপি কোয়ালিটি হবে ড্রেসগুলো। আমি কামিজের ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইডে পুরো বডিটাই হচ্ছে আপনার সিকোয়েন্স দেওয়া এবং এমব্রয়ডারি করা উভয় সাইডেই। পুরো এই লম্বা সাইডগুলো একদম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সগুলো এভাবে বসানো রয়েছে, একদম হাতে বাঁধবে না, এতটাই নিখুঁত কাজগুলো, অনেকটা বারিশ ড্রেসের মতো হবে। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইড, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয় পাশেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্স বসানো থাকছে, সেম ডিজাইন হবে। আমাদের কামিজে বডিতে কাপড় আছে 80, লং হবে 48 প্লাস। আমাদের প্রত্যেকটা ড্রেসে প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। যত ফ্যাটি যত মোটা আপুরা হন না কেন তাদের সবারই কিন্তু এই ড্রেসগুলো হয়ে যাবে, একদম ফ্রি সাইজের ড্রেস। এটা হচ্ছে হাতাটা, হাতাটা আলাদা দেওয়া থাকছে আর নেভি ব্লু কালার। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা 2.5 গজ দেওয়া আছে। পুরো সালোয়ারটাই কিন্তু চন্ডি করা থাকছে। এখন আমি ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা একদম নামাজি একটা ওড়না, 2.5 হাত বহরের ড্রেসগুলো হবে। চতুর সাইডে ওড়নার পাইপেন করা থাকছে, দুই সাইডে টার্সেল লাগানো থাকছে ওড়নাগুলোতে। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে টার্সেলগুলো, খুবই হাই কোয়ালিটি। অসম্ভব সুন্দর ড্রেসগুলো, বাস্তব চোখে আপনারা দেখতে পাবেন যে ড্রেসগুলো কতটা সুন্দর। এটা হচ্ছে অল বডির ওড়নাটার লুক, একদম 2.5 হাত বহরের ড্রেস হবে, পুরোটাই পিওর ভেক্সি ভয়েলের মধ্যে ড্রেসটা হবে। ড্রেসগুলো পরতে কিন্তু অসম্ভব আরামদায়ক হবে। পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করার জন্য Nadira Fashion house পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করবেন। এখন আমি এর পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, পরের কালারটা, এটাও কিন্তু অসম্ভব সুন্দর হবে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয় সাইডই একই রকম হবে। দুই সাইডেই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং পুরো বডিটাতেই সিকোয়েন্স বসানো। সিকোয়েন্সগুলো কিন্তু একদমই হাতে বাঁধবে না, এতটা নিখুঁত করে কাজগুলো করা হয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু সেম থাকছে, উভয় সাইডই সেম হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের কামিজের বডিতে কাপড় আছে 80, লং হবে 48 প্লাস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড় 2.5 গজ দেওয়া আছে, ভেক্সির মধ্যে হবে, চন্ডি করা সালোয়ার থাকছে। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটাও আলাদা থাকছে। আর এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও বিশাল সাইজের ওড়না হবে। যারা নামাজি ওড়না পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি পারফেক্ট হবে, কারণ 2.5 হাত বহরের ড্রেসগুলো ওড়নাটা 5 হাত প্লাস এবং চওড়াও কিন্তু 2.5 হাত, এতটা চওড়া। আর টার্সেলগুলো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। ওড়নার চতুর সাইডে পাইপিং করা থাকছে আর ওড়নার দুই সাইডে টার্সেল লাগানো থাকছে। প্রত্যেকটা ড্রেসই হবে মার্জিত কালার এবং মার্জিত সম্পূর্ণ ড্রেস হবে। অসম্ভব সুন্দর ড্রেসগুলো। এখন আমি এই ড্রেসটাও সরিয়ে নিচ্ছি। এখন আমি আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের আরও একটা কালার, মোট 5টা কালার হবে ড্রেসগুলোর। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয় সাইডেই এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্স বসানো থাকছে। অল বডিটাই কিন্তু কাজ করা থাকবে, একদম নিখুঁত টাইপের কাজ হবে, অনেকটা বারিশ ড্রেসের মতো। এটা বারিশ বাটিক বলা হয়, একদম ভেক্সি ভয়েলের মধ্যে, ভিআইপি ভেক্সি। কাজগুলো ক্যামেরাতে ভালো স্পষ্ট বোঝা যায় না দূরে থেকে, তাই আমি একটু কাছে থেকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। পুরোটাই কিন্তু এ ধরনের কাজ করা হবে লম্বা লম্বি করে। কামিজের বডিতে কাপড় আছে 80, লং হবে 48 প্লাস। এটা হচ্ছে হাতাটা, হাতাটা প্রত্যেকটা ড্রেসেরই আলাদা দেওয়া আছে। সালোয়ারটা এক কালার হবে, সালোয়ারটা আমি দেখালাম না আর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একদম টকটকে লাল টাইপের হবে ওড়নাটা। চতুর সাইডেই পাইপিং করা আর দুই সাইডে টার্সেল লাগানো রয়েছে। টার্সেলগুলোও কিন্তু অসম্ভব সুন্দর হবে, খুবই নাইস ড্রেসগুলা। একদম আড়াই হাত বহরের ড্রেসগুলো, নামাজি একটা ওড়না হবে, অনেক বেশি বড়, মেলে ধরাও খুব কষ্ট হয়ে যায় ড্রেসগুলো, এতটাই চওড়া কাপড়। আর সালোয়ারটা এক কালার লাল হবে, ওড়নার মতো লাল হবে। এখন আমি এর পরের কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই সেম ডিজাইন, কালারটা শুধু আলাদা হবে, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন কালার হবে, ডিজাইনটা সেম থাকছে। কামিজটাতে পুরো বডিতেই সিকোয়েন্স করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, লম্বা করে ফুল বডিতেই কিন্তু কাজ করা থাকছে, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড। কামিজের ব্যাক সাইডও সেম হবে, অল বডি কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স বসানো। ভিআইপি অর্গেন্ডি ভেক্সি ভয়েলের মধ্যে ড্রেসগুলো হবে, আড়াই হাত বহরের ড্রেসগুলো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজ হবে, আড়াই হাত বহরের। পুরো সালোয়ারেই চন্ডি করা থাকছে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কামিজের মতো হবে একদম। এখন আমি এই ড্রেসের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার, একদম সালোয়ারের মতো কালার হবে। ড্রেসের কালারটা শুধু আলাদা, আর সালোয়ার আর ওড়নাটা সেম কালারের হবে প্রত্যেকটা ড্রেসেরই। প্রত্যেকটা ওড়নার চতুর সাইডেই পাইপিং করা থাকছে আর দুই সাইডে টার্সেল লাগানো থাকছে, দেখতে পাচ্ছেন। সেম ডিজাইন, কালার শুধু আলাদা প্রত্যেকটা ড্রেসের, অসম্ভব সুন্দর। যে সকল আপুরা নামাজি ওড়না পছন্দ করেন তারা দ্রুত ড্রেসগুলো অর্ডার করে কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা এবং আউটসাইড ঢাকা 150 টাকা। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। এখন আমি আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, দেখতে পাচ্ছেন। কামিজের বডিতে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয় সাইডেই কাজ করা থাকছে, এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স বসানো আছে। খুবই সুন্দর। কাছে থেকে আমি ক্লোজ করে একটু দেখিয়ে দিচ্ছি, কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে করা আছে, একদম নিখুঁত কাজ হবে। ফিনিশিংটা কিন্তু অনেক ভালো, একদম বারিশ ড্রেসের মতো। এটা কিন্তু বাটিকের বারিশ বলা হয় ড্রেসটাকে।
ব্যাক সাইডেও সেম হবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা, এক কালার এবং চন্ডি করা থাকছে সালোয়ারের মধ্যে। এটা হচ্ছে হাতাটা, কামিজের বডিতে কাপড় আছে 80, লং হবে 48 প্লাস, হাতা থাকছে আলাদা, সালোয়ার হবে 2.5 গজ, 2.5 হাত বহরের। এখন আমি এই ড্রেসের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনই হবে আগেরগুলোর মতোই। দুই সাইডে টার্সেল লাগানো থাকছে, উভয় সাইডেই পাইপিং করা থাকছে, সেম ডিজাইন সেম কোয়ালিটি। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর এবং অসম্ভব আরামদায়ক হবে পরতে। আমাদের প্রত্যেকটা ড্রেসের রং পাকা হবে, খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড় হবে। ভিআইপি ভেক্সি অর্গেন্ডির মধ্যে ড্রেসগুলো হবে। এই ড্রেসটা দিয়েই আমি লাইভটা শেষ করব। 5টা কালার এই ড্রেসটা হবে। আমাদের অর্ডার করার জন্য Nadira Fashion house পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করবেন। আর আমাদের কাছে বাটিকের যত আইটেম আছে, ডিজাইন সবই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, নিত্য নতুন আইটেমগুলো। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।